আসসালামু আলাইকুম। লি বা Cheelee অ্যাপটা আসলে সত্যি নাকি ফেক, কিভাবে এখানে কাজ করে? অনেকের অ্যাকাউন্ট ব্যান হয়ে যাচ্ছে, আবার অনেকে বলছে মোটা কামাই দিচ্ছে। সো এখন কাদের কথা সত্যি, কাদের কথা মিথ্যা, আজকে আমরা সেটা প্রমাণ সহকারে নিজেরা দেখব এবং আপনাদেরও বলবো আপনার কি আসলে এই অ্যাপসে কাজ করা উচিত নাকি উচিত হবে না, কাদের জন্য এটা বেস্ট, কাদের জন্য খারাপ। আর যারা অলরেডি এখানে আগে থেকে কাজ করতেছেন তারা কি রকম কামাই করছেন একটু কমেন্টে বলে দিবেন, তাহলে অন্যদের বুঝতে সুবিধা হবে আসলে এটা ব্যালেন্স দিতেছে কিনা। ভাই ভিডিওগুলো করার ক্ষেত্রে অনেক সময় এবং শ্রম দিতে হয় এবং আমার চ্যানেলে কোনো মনিটাইজেশনও নাই যে এই ভিডিও বিনিময়ে আমি টাকা পাচ্ছি। আপনার কাছে কিচ্ছু চাই না, জাস্ট ভিডিওতে একটা লাইক দিবেন, তাহলে ভাই অনেক অনেক উৎসাহ পাবো এবং ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো আর কথা বাড়াবো না, সরাসরি বলি, লি অ্যাপস হচ্ছে ওই যে টিকটক কিংবা লাইকের মতো একটা ভিডিও, এখানে ভিডিও আপলোড করে এবং ভিডিও দেখে দুইভাবেই কামাই করা যায়। হ্যাঁ ভাই, আপনি সঠিক শুনতে পাচ্ছেন। ইউটিউবে যেভাবে শর্টস ভিডিও দেখেন, ওখানেও আপনি ভিডিও দেখবেন আর সেই দেখার ফলে আপনার কে ব্যালেন্স দিবে, সেই ব্যালেন্সটা আপনি আবার ক্লাইম করে নিতে পারবেন। কিভাবে করবেন, এই ভিডিওর কমেন্টে চলে যাবেন, একটা লিঙ্ক পাবেন, লিঙ্কের উপরে চাপ দিবেন, ওখান থেকে ক্লিক করলে আপনাকে গুগল প্লে স্টোরে এই জায়গাটাতে নিয়ে আসবে। আসবি আমার ওই লিঙ্ক থেকে আসবেন, আপডেট ভার্সনটা আপনার লাগবে। এরপরে অ্যাপসটা ইনস্টল করবেন, আপনি ওপেন অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে কিছু সেটিংস আপনাকে অন করতে হবে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর আপনার কাছে এমন ইন্টারফেস আসবে, I am in লেখার উপরে ক্লিক করবেন, গেট আপ টু দেখতেই পাচ্ছেন জাস্ট ফার্স্ট থ্রি ডেজ, প্রথম তিন দিন আপনি জাস্ট ভিডিও দেখে আয় করার সুযোগ পাবেন। এরপর থেকে আপনাকে অন্যভাবে সেটিংস করে এই কামাইটা করতে হবে। সবকিছু আমি দেখাই দিব। জাস্ট I am ইনে ক্লিক করে বিভিন্ন অপশন আসছে, আমরা জাস্ট প্রোফাইল অপশনে ক্লিক করব। আর যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট খোলা নাই, তো আমরা এখান থেকে গুগল ইমেল কিংবা ফেসবুকের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারি। আমি গুগল সিলেক্ট করে নিচ্ছি। আপনার ফোনে থাকা জিমেলগুলো চলে আসবে, এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে ফেললাম এবং আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এবার এই জায়গাটাতে আমাদের ফোন নাম্বার চাচ্ছে, আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিতেও পারেন অথবা লেটার অপশনে ক্লিক করে দিতে পারেন। এবং এই জায়গাটাতে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিবেন এবং সিলেক্ট অপশনে ক্লিক করবেন। এবার হচ্ছে আপনি মেল নাকি ফিমেল সেটা সিলেক্ট করবেন এবং নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ভিডিওর এই অংশে একটুখানি বিষয়টা মনোযোগ দিয়ে দেখুন, অনেকের এই লি অ্যাকাউন্ট ব্যান হয়ে যাচ্ছে, সেটা কি কারণে হচ্ছে, আপনার অ্যাকাউন্টটা কোন কোন ভুলের কারণে ব্যান হয়ে যেতে পারে সেগুলো আজকে আমি বলে দিব। সো দেখতেই পাচ্ছেন আমি জাস্ট জয়েন হওয়ার সাথে সাথে ওয়াও, কংগ্রাচুলেশন, তিন হাজার ইজি টোকেন পেয়ে গেছি। এবং আমার ফার্স্ট ভিডিও আপলোডের ক্ষেত্রে, মানে আমি যদি একটা ভিডিও দেই সেক্ষেত্রে আরো পাঁচশো ইজি টোকেন পাবো। এবং দেখেন যখনই আপনি ভিডিও অপশনে ক্লিক করবেন সাথে সাথে আপনার সামনে এরকম একটা বক্স আসবে। ভাই এই বক্সের মধ্যে যে কোনো কিছু হইতে পারে। এই যে বক্সটা আমি ওপেন করে ফেলবো, এই যে বক্সটা ওপেন করেছি, ওয়াও ওয়াও, আলহামদুলিল্লাহ। দেখেন আপনি ভাই রে ভাই, আলহামদুলিল্লাহ। আপনি নিচের ব্যালেন্সটা খেয়াল করুন, চিহ্নটা খেয়াল করুন, এটা কিসের চিহ্ন, কত পাইয়ে গেছি। এখন আপনাকে দেখাচ্ছি যে বিষয়টা কিভাবে হচ্ছে। এখানে দুইটা টোকেন আপনি পাবেন, একটা হচ্ছে ইজি টোকেন আর একটা হচ্ছে লি টোকেন। তো ইজি টোকেনটা কিন্তু শুধুমাত্র টোকেন হিসাবেই দেখা যায়, বাট লি টোকেনের পাশে দেখেন ডলারে দেখা যায়। বর্তমানে কোনো এক্সচেঞ্জারে ইজি টোকেনটা লিস্টিং নেই, পরবর্তীতে এই ইজি টোকেন নিয়ে আপডেট আসতে পারে এবং প্রতিনিয়ত এগুলো নিয়ে আপডেট আসে। যদি কোনো আপডেট এসে থাকে তাহলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি টেলিগ্রামে গিয়ে S R M tech point O four লিখে সার্চ করলে এটা পেয়ে যাবেন, অথবা আমি এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, এই জায়গাটাতে আপনি আপডেটের সবকিছু দিয়ে দিব। তবে এই লি টোকেনটা কিন্তু লিস্টিং আছে এবং এটা ভাঙাইয়া আপনি বিকাশ নগদেও নিতে পারবেন। আমি সবকিছু ডিটেলসে বলে দেবো। দেখুন আমি এই যে ভিডিও দেখতেছি, আমার এখানে ইজি টোকেন অ্যাড হচ্ছে, তিন হাজার থেকে তিন হাজার একশো পঁয়ষট্টি হয়ে গেছে। আপনার এখন কাজ হবে কি দেখেন, আপনার জাস্ট এই ওয়াচ অপশনে এসে ভিডিও দেখতে হবে। টিকটক, লাইকি কিংবা ইনস্টাগ্রামে ভিডিও দেখেন, ওইরকম শর্টস ভিডিওই এখানে পাবেন। এই ভিডিও দেখার মধ্যে যে কোনো সময় হঠাৎ করে আমি একটু আগে যে বক্স দেখাইছি ওইরকম একটা বক্স আসবে এবং বক্সটা যদি আপনি ক্লাইম করেন তাহলে ইনশাল্লাহ আপনি এই লি টোকেন পাবেন। এবার এভাবে আপনি তিন দিন এই লি টোকেনটা ফ্রিতে পাবেন, মানে ফ্রিতে ভিডিও দেখে, এমনকি এখান থেকে ভিডিও আপলোড করে আপনি কিন্তু লি টোকেন ইনশাল্লাহ পাইয়া যাবেন। তিন দিনের পর থেকে আপনারা কি করবেন, তিন দিনের পরে আপনাকে মার্কেট অপশনে আসতে হবে। তার আগে দেখে এখান থেকে আপনি উইথড্র কিভাবে করবেন, আপনাকে আসতে হবে এই যে উপরে ওয়ালেট আসে, ওয়ালেটে ক্লিক করবেন, সেল অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা বর্তমানে লক আছে। এই লকটা আসলে আপনার খুলতে হবে, ঠিক আছে, আনলক করতে হবে। আনলক কিভাবে করবেন সেটা দেখেন। আনলক করার জন্য আপনার গ্লাসের দরকার হবে। প্রথম তিন দিন আমি যেটা বলেছি, আপনি এখান থেকে এই যে ভিডিও দেখে এমনকি ভিডিও আপলোড করে কামাই করতে পারবেন এবং তিন দিন পরে আপনাকে এই মার্কেটে এসে যে কোনো একটা গ্লাস নিতে হবে। যদি আপনি গ্লাস না নেন তাহলে কিন্তু আপনার তিন দিনের পরে কামাইটা অফ হয়ে যাবে, এমনকি আপনি ব্যালেন্সটা বিকাশ নগদ বা এমি এক্সিতে নিতেও পারবেন না। সবথেকে কমে যে গ্লাসটা রয়েছে আপনি সেই গ্লাসটা পারেন। এছাড়া আমি কিছু কোড দিয়ে দেওয়ার চেষ্টা করব, এতে করে আপনারা গ্লাসে হয়তো কিছু ডিসকাউন্টও নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকেই ব্যালেন্স নিয়েছে, আর এখান থেকে ব্যালেন্স যে মানুষ ক্লাইম করে নিয়েছে বিকাশ নগদেও যে নিতে পারে তার কিছু স্ক্রিনশট টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব। সো এই টেলিগ্রামে জয়েন থাকলে আপনি সেগুলো দেখতে পারবেন। এরপর আপনার সন্দেহ হলে ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন। অলরেডি অনেকেই কিন্তু এখান থেকে ব্যালেন্স নিচ্ছে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ কি কি কাজ করলে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যেতে পারে সেটা আমি কিন্তু জানাই দিব। তো অনেকে আছেন দেখা যাচ্ছে একই ফোনে একাধিক অ্যাকাউন্ট খুলেন, তাদের কিন্তু অ্যাকাউন্ট ব্যান হবে। এছাড়া আপনি যে এই যে ভিডিও অপশনে এখানে অবশ্যই আপনার নিজের ভিডিও দিতে হবে। আপনার ভাই যে কোনো নর্মাল ভিডিও এখানে দিতে পারেন, ক্যামেরা দিয়ে আকাশ বাতাসে ভিডিও করে সেটা আপলোড করে দেন তাহলেও হবে।